আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি ভালো আছেন। কে কোথায় থেকে দেখতেছেন আমার ভিডিওটা জানি না, তো আমার জানায়েন কমেন্ট করে। এই যে এগুলা দেখতেছেন লিপস্টিক, চুড়ি, মেয়েগো জিনিস, ওই নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের এখানে সুন্দর সুন্দর মেলা হয়, তো এইখানে গেছিলাম একটু দেখতে, একটু ঘুরতে। তো দেখাইতেছি আপনাদের কত সুন্দর সুন্দর কালারে কালারে চুড়ি, জামার সাথে ম্যাচিং করে করে চুড়ি, লিপস্টিক সব কিছু সেট, জামার সব কিছু আছে, হাতের হাতের সব কিছু, হাতের বালা, হাতের খাকন। তো কে কে নাগরিয়াকান্দি ব্রিজে গেছেন জানায়েন কমেন্ট করে। এই যে মাথার সব কিছু বেন, এই যে কানের দুলগুলা সব কিছু ওইখানে পাওয়া যায়। আমরা গেছিলাম তো টুকিটাকি কিনছি। আর এই যে কে কে কার কার এই পুতুল পছন্দ দেখেন, সবার দিকে তাকায় রয়েছে পুতুলটি, আপনাকে দিকে তাকা তাকায় রয়েছে পুতুলটি। কত সুন্দর লাগতাছে পুতুলটির কালার, যেমন সব বাচ্চারা এখানে বসে রয়েছে এরকম দেখা যাইতেছে। সবাই ভালো থাকবেন। আমার কমেন্ট।